আমরা একটা খেলা খেলবো এখন, ঠিক আছে? খেলাটা কি, ওই যে বেলুনটা, ভাই ভাই বেলুনটা দেখা, এই বেলুনটা হাতে নিয়ে এরকম এরকম করতে হবে, মোটামুটি হাত থেকে পড়া যাবে না, নিচে পড়া যাবে না, ঠিক আছে? হাতেই মানে সবসময় উপরে রাখতে হবে, নিচে পড়ে গেলে আউট। বা যে কেউ প্রশ্ন করবে সেই প্রশ্নের ভুল উত্তর দিতে হবে, ঠিক উত্তর দিয়ে দিলে আউট, বেলুনটা নিচে পড়ে গেলেও আউট। তো দেখা যাক কে কি করে, চলো। হাই মনো ভাই আয়।
হ্যাঁ, পাঁচটা ফুলের নাম বল।
পাঁচটা ফুলের নাম: আম, জাম, কাঁঠাল, লিচু, কলা।
মার নাম কি?
মার নাম কি? ময়না।
কি বলে, তুই বিএডে পাস করছু?
ফেল করছি।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
তোর ওয়েট 40?
50।
আরে কি বলো, বাবার নাম কি?
বাবার নাম মধুসূদন দত্ত।
তোর নাম
कौन है ये लोग?
কি?
আমার নাম সৃষ্টি।
ওই এটা হবে নি। হ্যাঁ।
কে সবসময় মাইরা করবে? করো না, মজা আসবে।